আসসালামু আলাইকুম। এখন শুনবেন সংবাদ শিরোনাম।
মার অবস্থা অপরিবর্তিত থাকলে শিগগির ফিরবেন তারেক রহমান, বললেন ফখরুল। ট্রাভেল পাসের আবেদন করেননি তিনি, জানালেন উপদেষ্টা। ক্ষমতায় গেলে জনগণকে অন্ধকারে রেখে সিদ্ধান্ত নেওয়া হবে না, মন্তব্য জামায়াত আমিরের। বরিশালে ৮ দলের সমাবেশে ইসলামী সংবিধান প্রণয়নের প্রত্যাশা।
ত্রয়োদশ জাতীয় নির্বাচন নিয়ে ইসির আগাম প্রস্তুতিতে ইউরোপীয় ইউনিয়নের সন্তোষ, চ্যালেঞ্জ মোকাবেলায় লজিস্টিক সাপোর্ট দেওয়ার বার্তা। ফেসবুকে আওয়ামী পন্থীদের কয়েক হাজার ভুয়া পেজ দিয়ে আক্রমণ অব্যাহত, টার্গেট করে অনলাইনে চালানো হচ্ছে মব ভায়োলেন্স।
আসসালামু আলাইকুম। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন শুনবেন বিস্তারিত।
নাবিলা সোহার। চিকিৎসা গ্রহণ করতে পারছেন বেগম খালেদা জিয়া। চীনের পর এবার যুক্তরাজ্য থেকে আসছে বিশেষজ্ঞ চিকিৎসক দল। দেশবাসীর কাছে বিএনপি চেয়ারপারসনের জন্য দোয়া চেয়ে এই তথ্য জানান ডক্টর AZM Zahid Hossain. সবাইকে ধৈর্য ধারণের আহ্বান জানিয়ে তিনি আরো বলেন, বিএনপি প্রস্তুত থাকলেও বিদেশে নিয়ে চিকিৎসার বিষয়ে সিদ্ধান্ত জানাবে মেডিকেল বোর্ড। আর খালেদা জিয়ার শারীরিক পরিস্থিতি অপরিবর্তিত থাকলে দ্রুতই দেশে ফিরে আসবেন তারেক রহমান। এদিকে বিএনপি চেয়ারপারসনের নিরাপত্তায় মঙ্গলবার দুপুর থেকে এভারকেয়ার হাসপাতালে দায়িত্ব পালন করছেন এসএসএফ ও পিজিআর এর সদস্যরা।
6 বছর যাবৎ আপনারা আমাদেরকে সহযোগিতা করেছেন, ইনশাআল্লাহ।
3 দিন পর খালেদা জিয়ার স্বাস্থ্যগত তথ্য জানাতে এসে কান্নায় ভেঙে পড়েন ডাক্তার AZM Zahid Hossain. যদিও ডাক্তার জাহিদ নেতিবাচক কোনো তথ্য নয়, বরং আশাবাদের কথাই শুনিয়েছেন। বলেছেন, সিসিইউতে চিকিৎসাধীন বিএনপি চেয়ারপারসন বর্তমানে চিকিৎসা গ্রহণ করতে পারছেন। দেশবাসীকে কোনো ধরনের গুজবে কান না দেওয়ার অনুরোধ জানানো হয়।
27 তারিখ থেকে।
শাওন, বলা যায় এক ধরনের যে রুদ্ধশ্বাস পরিস্থিতি তৈরি হয়েছিল, বিশেষ করে গতকাল রাত থেকে এক ধরনের উৎকণ্ঠার যেই পারদ সেটি ক্রমাগত বাড়ছিল। সেরকম একটা পরিস্থিতির অবসান হলো ব্রিফিংয়ের মাধ্যমে এবং পুরো ফেসবুক জুড়ে যেই গুজবের সয়লাব হয়ে গিয়েছিল সেই সমস্ত প্রশ্নের উত্তর ডাক্তার AZM Zahid Hossain তিনি তার ব্রিফিংয়ের মাধ্যমে পুরোপুরিভাবে স্পষ্ট করলেন। এটাই তিনি জানালেন যে খালেদা জিয়া এখনও চিকিৎসা গ্রহণ করতে পারছেন, তার মানে এটি দাঁড়াচ্ছে যে তার সেই যে চিকিৎসা কার্যক্রম চিকিৎসকরা সমন্বিতভাবে যে চিকিৎসা তাকে দিচ্ছেন সেটা তিনি গ্রহণ করছেন, তার মানে তিনি এখনও সাড়া দিচ্ছেন। এই সাড়া দেওয়ার ব্যাপারটি এটিই প্রমাণ করে যে তিনি তার যে অবস্থা সেটি খুব বেশি উন্নতি না হলেও যে খুব আরও বেশি যে অবনতি হয়নি বা একেবারেই খারাপের দিকে যে যায়নি সেই তথ্যটি খুব স্পষ্ট হয়েছে। একই সঙ্গে একটি বিষয় যে জাহিদ হোসেন বারবার করে একটি কথা বলছিলেন যে তিনি দেশবাসীর দোয়া চেয়েছেন এবং সবার কাছে সবাই যেন প্রার্থনা করেন তার ব্যাপারে, সেই ব্যাপারটি তিনি বলছিলেন। যদিও হাসপাতালের সামনে এখনও বহু মানুষের ভিড় এবং সবাই সকাল থেকে এই ব্যাপারটি জানার এবং বোঝার চেষ্টা করছিলেন। সবাই একটি প্রশ্ন নিয়েই হাসপাতালের ফটকে আসছিলেন এবং নিজেদের মধ্যে বলাবলি করছিলেন, কথাবার্তা বলছিলেন, কিন্তু পুরোপুরিভাবে সেই স্পষ্ট তথ্যগুলো কেউই কোনোভাবে জানতে পারছিল না। সেই তথ্য তখনই জানা গেল যখন AZM Zahid Hossain তিনি নিজে এসে কথা বলেন, যেহেতু দলের তরফ থেকে কেবলমাত্র তাকেই নমিনেট করা হয়েছে কিংবা তাকেই মনোনীত করা হয়েছে। তবে তিনি আরেকটি যুক্ত করেছেন যে এখন থেকে দলের সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী তিনিও এই বিষয়ে খালেদা জিয়ার স্বাস্থ্যের যে আপডেট সেটি তিনি দিতে পারবেন। একই সঙ্গে আরেকটি বিষয়, এই যে এতদিন ধরে তার যে চিকিৎসা কার্যক্রম চলছে সেখানে কিন্তু গতকালকে চীনের যেই মেডিকেল টিম তারা যুক্ত হয়েছিল, আজকে যুক্তরাজ্য থেকে আরেকটি বিশেষায়িত মেডিকেল টিম আসবে। বাংলাদেশের শুরু থেকেই ডাক্তার AZM Zahid Hossain সহ আরও অন্যান্য চিকিৎসকদের নেতৃত্বে আলাদা করে একটি মেডিকেল টিম রয়েছে। সব মিলিয়ে এই যে চিকিৎসক যারা এরই মধ্যে খালেদা জিয়ার চিকিৎসায় যুক্ত রয়েছেন, ন্যস্ত রয়েছেন, তারা সার্বক্ষণিকভাবে পুরো পরিস্থিতি পর্যবেক্ষণ করছেন। তারা পুরো পরিস্থিতির মধ্যে খালেদা জিয়াকে যত তাড়াতাড়ি সম্ভব সুস্থ করে তোলা যায় কিংবা ভালো দিকে নিয়ে যাওয়া যায় সেই চেষ্টাটি তারা করছেন। একই সঙ্গে যে জাহিদ হোসেন এটিও বলেছেন যে সবার প্রার্থনা।
তাজনুর, এই প্রত্যাশা আমাদেরও সবার। অনেক ধন্যবাদ এই মুহূর্তে যোগ দেওয়ার জন্য। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের দেশে ফেরা পাসপোর্ট সংক্রান্ত বিষয় নিয়ে এখন খোঁজ খবর রাখছেন আমাদের বিশেষ প্রতিনিধি মাহফুজ মিশু। তিনি রয়েছেন পররাষ্ট্র মন্ত্রণালয়ে। সরাসরি তার কাছে যাব এখন। মিশু, তারেক রহমানের ফেরা নিয়ে নানা গুঞ্জন, এ ব্যাপারে লন্ডনে বাংলাদেশ মিশন বা পররাষ্ট্র মন্ত্রণালয় কি বলছে?
শাওন, সকাল থেকে আসলে এই বিষয়ে আমরা খোঁজখবর রাখছিলাম। একটু আগে সরকারের অন্তর্বর্তী সরকারের যিনি পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন, তার সঙ্গে আমাদের কথা হয়েছে, তিনি নেমে যাচ্ছিলেন। তাকে আমরা মূলত দুটো জিনিস জানতে চেয়েছিলাম। প্রথম জিনিসটি হচ্ছে তারেক রহমানের দেশে ফেরা নিয়ে যে গুঞ্জন, সেটি যদি সত্যি হয়, তিনি যদি দেশে আজকে আসেন বা কাল পরশু যখনই আসেন, তার জন্য তার প্রথম যে জিনিসটি দরকার সেটি হচ্ছে তার কাছে একটি ভ্যালিড পাসপোর্ট থাকতে হবে অথবা একটি ট্রাভেল পাস থাকতে হবে। আমরা পররাষ্ট্র উপদেষ্টার কাছে আমি জানতে চেয়েছিলাম সেই ট্রাভেল পাসটি বাংলাদেশ হাইকমিশন, লন্ডনের যে বাংলাদেশ হাইকমিশন অথবা পররাষ্ট্র মন্ত্রণালয় অথবা পাসপোর্ট অধিদপ্তর কারো কাছে তিনি ট্রাভেল পাসের জন্য আবেদন করেছেন কিনা অথবা আবেদন করলে সেটি ইস্যু করা হয়েছে কিনা। সরকারের পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন নিশ্চিত করে বলেছেন যে এখন পর্যন্ত, অর্থাৎ দুপুর 1টা পর্যন্ত বাংলাদেশ সময়, জনাব তারেক রহমান বাংলাদেশে আসার জন্য ট্রাভেল পাসের জন্য কোনো আবেদন করেননি, হাইকমিশনের সঙ্গে কোনো যোগাযোগ করেননি। তিনি যেটি বলছেন, তিনি যোগাযোগ করা মাত্র এটি সরবরাহ বা ইস্যু করা সম্ভব। এইখান থেকে যে সিদ্ধান্তে আসা সম্ভব, অর্থাৎ লন্ডনে এখন ধরেন কেবল সকাল হলো, অর্থাৎ আজকের দিন পর্যন্ত লন্ডনের যে রাত্রি গেল তখন পর্যন্ত তিনি বাংলাদেশের উদ্দেশ্যে যাত্রা করেননি বা যাত্রা করার সেই সুযোগটিও নাই। আমরা লন্ডনের বিএনপি সহ বিভিন্ন কূটনৈতিক সূত্রে যেমনটা জানতে পেরেছি যে তারেক রহমান দেশে ফিরবেন এটি প্রায় নিশ্চিত, এবং তিনি ট্রাভেল পাস নিয়েই ফিরতে চান। ট্রাভেল পাস নিয়ে এই কারণে ফিরতে চান যে তিনি, আমরা ধারণা করি তিনি হয়তো এখন পর্যন্ত তার আগের যে পাসপোর্ট সেই পাসপোর্টটি রিনিউ করেননি, যেটি রিনিউ করার আবেদন তিনি গেল আওয়ামী লীগ সরকারের সময় করেছিলেন। এক নম্বর বিষয়। দ্বিতীয় বিষয় হচ্ছে সরকারকে অবশ্যই তিনি অবহিত করে আসবেন। পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন বলছেন যে এখন পর্যন্ত বাংলাদেশ সরকারের কোনো পর্যায়ে বিএনপির দলের পক্ষ থেকে অথবা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের পক্ষ থেকে লন্ডন বা ঢাকা থেকে উনার ফেরার বিষয় অবহিত করা হয়নি। এই ফেরার বিষয়টি অবহিত করা কেন জরুরি? কারণ এর সঙ্গে বিমানবন্দরের নিরাপত্তা, আন্তর্জাতিক নিরাপত্তা, তারপরে যে বিমানবন্দরে তিনি যদি সরাসরি ফ্লাইটে না এসে কোনো অন্য দেশের কোনো ক্যারিয়ারের মাধ্যমে আসেন, অর্থাৎ উনি যদি কাতার বা দুবাইয়ের কোনো ফ্লাইটের মাধ্যমে আসেন, তাহলে সেইখানকার নিরাপত্তা, এরকম অসংখ্য ইস্যু জড়িত আছে। বিশেষ করে সবশেষ তারেক রহমান সাহেবের যে ফেসবুক স্ট্যাটাস, সেখানে তার সেই নিরাপত্তাটি যে খুবই গুরুত্বপূর্ণ সেটি বাংলাদেশ সরকার আমলে নিচ্ছে। ফলে সেই বিষয়টিও সরকার এখন পর্যন্ত আনুষ্ঠানিকভাবে জানে না। আমরা বিএনপি সূত্র বা অন্যান্য সূত্র থেকে যেমনটা জানতে পারছি যে ঢাকায় অন্তত পাঁচজন চীনের চিকিৎসক এবং দুজন আমেরিকান চিকিৎসক বাংলাদেশের চিকিৎসকদের পাশাপাশি বেগম খালেদা জিয়ার স্বাস্থ্যের শারীরিক অবস্থার তদারকি করছেন। তাদের সমন্বয়ে একটি পরিপূর্ণ মেডিকেল বোর্ড হবে এবং মেডিকেল বোর্ডের অগ্রাধিকার থাকবে আগামী 72 ঘন্টা অর্থাৎ 3 দিনের মধ্যেও যদি শয্যাশায়ী বেগম খালেদা জিয়াকে উন্নত চিকিৎসার জন্য লন্ডন তাদের প্রথম প্রিফারেন্স, সেখানে যদি নেওয়া যায়, অথবা যদি শর্ট দূরত্বে অল্প দূরত্বে সিঙ্গাপুরে নেওয়া যায়, তাহলে সেটি তাদের অগ্রাধিকার হবে। সেটি যদি না করা যায় তাহলে হয়তো 2-3 দিনের মধ্যে তার একমাত্র সন্তান যিনি জীবিত আছেন জনাব তারেক রহমান, তিনি দেশে ফিরবেন। শাওন
মিশু, একটু জানতে চাই, তারেক রহমানের দেশে ফেরার ব্যাপারে ব্রিটিশ সরকারের তরফ থেকে কোনো ধরনের তথ্য কি পেয়েছেন?
ঢাকার যে ব্রিটিশ হাই কমিশন কিংবা লন্ডনে